ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আলোচনায় কেন্দ্রবিন্দুতে এসএম ফরহাদ। শিবিরের এই তরুণ নেতা ন্যারেটিভ রাজনীতিতে নিজের দক্ষতার কারণে এখন সবার নজরে। তিনি প্রতিপক্ষের যুক্তি দিয়ে ঘায়েল করতে পারেন এবং একেক দলের জন্য একেক রকম ন্যারেটিভ তৈরি করে আলোচনা সৃষ্টি করেন। যেমন টাচ করবি না পলিটিক্স কিংবা মিথ্যা কবি। তার এমনই সংলাপ ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। ফরহাদের রাজনীতি মূলত যুক্তি নির্ভর। বিতর্কের তিনি ধারালো, গুছানো এবং শান্ত স্বভাবী। সহপক্ষকে হাসিমুখে যুক্তি দিয়ে প্রশ্ন করেন, কখনো পেশি শক্তি দেখানোর প্রয়োজন পড়ে না। এ কারণে তার তুলনা করা হয় শহীদ আব্দুল মালেকের সঙ্গে, যিনি ১৯৬৯ সালে ইসলামী শিক্ষার পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়নের হাতে নিহত হন। মালেকের মতোই ফরহাদও মেধাবী। তবে ফরহাদকে ঘিরে বিতর্ক কম নয়। ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে ছাত্রদল পর্যন্ত অনেকেই তাকে আক্রমণ করেছে। তিনি ছাত্রদলের মিথ্যা রাজনীতির সমালোচনা করায় বিরাগভাজন হয়ে গেছে। একই সঙ্গে বামপন্থীদের দ্বিচারিতা নিয়েও সরব। তবুও ফরহাদ নিজের অবস্থানে অটল রয়েছেন। বিএনপির একাংশের কাছ থেকেও ফরহাদের প্রতি সহমর্মিতা দেখা গেছে। বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি এহসান প্রকাশ্যে দোয়া ও সমর্থন জানিয়েছে তার জন্য। তিনি মনে করেন, জুলাই বিপ্লবে ফরহাদের অবদান অবিশ্বাস্যকর, যা জাতিকে ভুলে গেলে চলবে না। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ডাকসুর নির্বাচন যথাসময়ে হবে এবং ফরহাদের প্রার্থিতা ও বহাল থাকবে। ফলে শিবিরের এই বিতর্কিত অথচ মেধাবী নেতা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তার পথ চলার প্রমাণ করেছে, যুক্তি আর বয়ান দিয়েও রাজনীতির মাঠে জায়গা করে নেওয়া সম্ভব।